এইমাত্র কাজ থেকে বাড়ি আসলাম, আর বাড়ি আসা মাত্রই শুনলাম আমাদের গিন্নির নাকি শরীর খারাপ। কি হয়েছে তোমার গো? বলো কি হয়েছে?
ঠান্ডা লেগেছে, ওষুধের বাক্সটা এনে দাও, আর জল আনো, গরম জল।
ঠান্ডা লেগেছে? দেখো ঠান্ডা লেগেছে সামান্য, তার জন্য ওষুধের বাক্স এনে দিতে হবে, গরম জল এনে দিতে হবে, আর কি কি যে করতে হবে আমি বুঝতে পারছি না। এরকম কার কার সাথে হয় তোমরা অবশ্যই আমাকে কিন্তু জানিও। দেখো সেবা করতে হচ্ছে, বাইরে কাজ করে এসেও ঘরে সেবা করতে হচ্ছে।
নাকের ড্রপটা বের করে দিলে না?
নাকে ড্রপ বার করে দিতে হবে, এখন নাকে ড্রপও দিতে হবে, আবার গরম জল দিতে হবে, তাই তো?
হ্যাঁ, তুমি এরকম কেন করছো?
আবার গরম জল দিতে হবে, বুঝতে পারছো?
শরীর শরীর খারাপ হলে তোমাকে আমি সেবা করি না?
শুধুমাত্র ঠান্ডা লেগেছে, একটু ঠান্ডা লেগেছে, লাগতেই পারে, ওয়েদার চেঞ্জ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, গরম পড়ছে, ঠান্ডা লাগতেই পারে, এর জন্য এত কিছু করতে হবে?
তারপরে তুমি এইভাবে বলবে ঠান্ডা লেগেছে, তোমার লাগে না? একটু সেবা করতে পারো আমার।
পুরো ওষুধের বক্স নিয়ে বসে গেছে,
বালিশটা একটু সোজা করে দাও না পেটে।
বালিশ সোজা করে দিতে হবে এখন। আর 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 কি কি করতে হবে তোমার?
সমস্যা কোথায়?
আর কি কি করতে হবে বলো?
সব করতে হবে, সব কিছু করে দাও।
হ্যাঁ,
তুমি অসুস্থ হলে আমি সেবা করি না?
খাইয়ে দেবো, খাইয়ে দেবো, খাইয়ে খাওয়া হয়ে গেছে, একা একা খেয়ে নিয়েছে, আমাকে এখন বেড়ে খেতে হবে।
খাওয়াটা হয়ে গেছে তো খাও। আমার ঠান্ডা লেগেছে বলে তো আমি এই জন্য বসে আছি, খাবো বলে। ওষুধ খেতে হবে না?
কপাল। যাই গরম জল নিয়ে আসি। বসিয়ে দিয়েছি এখন গরম জল। এই গরম জল এখন হবে, ম্যাডামকে দিতে হবে, ম্যাডামের সেবা করতে হবে, তাই জন্য গরম জল বসিয়ে দিয়েছি, কিছু বলার নেই। চলো গরম জল হয়ে গেছে, এবার গরম জলটা নিয়ে যাই, ম্যাডামের সেবা করি, কি আর করবো। হ্যাঁ নাও গরম জল,
বেশি গরম গরম কি? খুব গরম তো, একটু ঠান্ডা দিতে পারবে?
হালকা গরম করলাম তো, দেখেছো গরম করেও শান্তি নেই। গরম আবার খুব গরম হলে হবে না, আবার বেশি গরম হলে হবে, মানে ঠান্ডা বেশি ঠান্ডা হলে হবে না। কোন দিকে যাব আমি বলো?
তুমি মানুষকে একটু ভালো করে সেবা করতে শেখোনি?
আমি কি নার্স যে সেবা করব? হ্যাঁ
অসুস্থ হলে লোক কি করবে? নাকে ড্রপটা দাও, কোন এই ওষুধ তো খাবো একটা, ঠিক আছে।
হ্যাঁ একটাই। কি অবস্থা গাইস, এরকম আর কারো বাড়ি যেন না হয়।
হুম, গলায় ব্যথা হয়েছে, গলার জন্য কি খাবো?
কোথায় ব্যথা আছে গলা? আমি দেখতে পাচ্ছেন গলা, গলা তো ঠিকই আছে।
ভেতরে দেখা যায়, তুমি ক্যামেরাতে স্ক্যান করে দেখবো পারলে।
কি বলবো, আমার মুখের ভাষা নেই, শুধু একটু ঠান্ডা লেগেছে। এরকম ঠান্ডা লাগলে আমাদের অফিসে যেতেই হবে, কাজ করতেই হবে। আর এদের দেখো,
আমি কাজ করিনি, আমি তো রান্না বান্না সব করলাম। কি মিথ্যুক তুমি, দেখলেই বোঝা যায় তোমার, হ্যাঁ কতটা হিংসুটে।
কিচ্ছু আর বলার নেই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও।